বন্ধুরা, স্বাগতম Jesus Love Bangla চ্যানেলে। আশা করি আপনারা সকলে ঈশ্বরের কৃপায় ভালো আছেন। আচ্ছা, আপনার জীবনের উদ্দেশ্য কি শুধুমাত্র চাকরি করা, টাকা উপার্জন করা আর পরিবারকে সময় দেওয়া? অথবা আপনি হয়তো গান গাইতে, ছবি আঁকতে বা সুন্দর করে রান্না করতে পারেন। গির্জায় সেবা করা বা বাইবেল পড়াশোনায় শুধু ঈশ্বরের সেবা। কিন্তু বাইবেল আমাদের শেখায় যে আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি কাজ এবং প্রতিটি প্রতিভা ঈশ্বরের গৌরবের জন্য। আজকের এই ভিডিওতে আমরা ঠিক এই বিষয়টি নিয়েই কথা বলবো, কিভাবে আপনার প্রতিভা যিশুর গৌরবের জন্য ব্যবহার করবেন। প্রথমেই আমাদের এটা বুঝতে হবে যে আমাদের যা কিছু আছে, আমাদের দক্ষতা, আমাদের বুদ্ধি, আমাদের সৃজনশীলতা, সবকিছুই ঈশ্বরের দেওয়া এক বিশেষ উপহার। বাইবেলে লেখা আছে, প্রথম করিন্থীয় চার অধ্যায় সাত পদে বলা হয়েছে, তোমার কি এমন আছে যা তুমি পাও নাই? এর মানে হলো আমরা যা কিছু অর্জন করেছি সবই ঈশ্বরের অনুগ্রহের ফল। আমাদের এই উপহারগুলো পেয়ে অহংকার করার কিছু নেই, বরং সেগুলো ভালোভাবে ব্যবহার করা আমাদের দায়িত্ব। ঈশ্বর আমাদের সবাইকে আলাদা আলাদা প্রতিভা দিয়েছেন। কেউ হয়তো ভালো বক্তা, কেউ ভালো লেখক, কেউ ভালো শিক্ষক, কেউ বা ভালো সেবাকারী। আমাদের এই প্রতিভাগুলো শুধু আমাদের নিজেদের সুখের জন্য নয়, বরং ঈশ্বরের রাজ্যের জন্য ব্যবহার করার উদ্দেশ্যে দেওয়া হয়েছে। আমার নিজের জীবনে এমন একটি সময় ছিল যখন আমি আমার কাজ এবং বিশ্বাসকে আলাদা করে দেখতাম। আমি একটি নির্দিষ্ট পেশায় কাজ করতাম এবং মনে করতাম যে আমার এই কাজ যিশুর সেবার সাথে জড়িত নয়। আমার মনে হতো শুধুমাত্র যারা পূর্ণকালীন পরিচর্যায় আছেন তারা ঈশ্বরে কাজ করছেন। আমি মনে করতাম আমার চাকরি শুধু অর্থ উপার্জনের একটি মাধ্যম। কিন্তু বাইবেল পড়ার সময় আমি একটি নতুন সত্য উপলব্ধি করলাম। আমি যখন পরিশ্রম দিয়ে সততার সাথে আমার কাজ করতাম, যখন আমি আমার সহকর্মীদের সঙ্গে ভালোবাসা দিয়ে কথা বলতাম, তখন আমি আসলে ঈশ্বরের প্রশংসাই করতাম। আমার কাজই আমার উপাসনা হয়ে উঠেছিল। সেই মুহূর্তে আমি বুঝতে পারি যে আমার কাজ কোনো সাধারণ কাজ নয়, বরং এটি ঈশ্বরের দেওয়া একটি প্ল্যাটফর্ম, যেখানে আমি আমার প্রতিভার মাধ্যমে তার গৌরব প্রকাশ করতে পারি। এই উপলব্ধি আমার কাজের প্রতি আমার মনোভাব সম্পূর্ণ বদলে দিয়েছিল।
তাহলে এখন আমরা কিভাবে আমাদের প্রতিভাগুলোকে ঈশ্বরের গৌরবের জন্য ব্যবহার করতে পারি? এক, আপনার কাজে শ্রেষ্ঠত্ব অর্জন করুন। আপনি যেই কাজই করুন না কেন তা এমনভাবে করুন যেন আপনি যিশুর জন্যই করেছেন। বাইবেলে কলসীয় তিন অধ্যায় তেইশ পদে লেখা হয়েছে, তোমরা যা কিছু করো তাহা মনুষ্যের জন্য নয়, প্রভুর জন্যই প্রাণপণে করো। আপনি যদি একজন ছাত্র হন, মন দিয়ে পড়াশোনা করুন। আপনি যদি একজন শিল্পী হন, এমন কিছু সৃষ্টি করুন যা ঈশ্বরের সৌন্দর্যকে প্রকাশ করে। দুই, আপনার পেশার মাধ্যমে সেবা করুন। আপনার দক্ষতা অন্যদের সাহায্য করার জন্য ব্যবহার করুন। আপনি যদি ভালো রান্না করতে পারেন, তাহলে ক্ষুধার্তদের জন্য রান্না করুন। আপনি যদি ভালো লিখতে পারেন, তাহলে ঈশ্বরের বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য কিছু লিখুন। তিন, কৃতজ্ঞ হন। আপনার প্রতিভার জন্য প্রতিদিন ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। এই প্রতিভাই আপনার উপাসনার একটি মাধ্যম হয়ে উঠতে পারে। চার, আপনার কাজকে একটি মিশনারি ক্ষেত্র হিসাবে দেখুন। আপনার কর্মস্থল বা পড়াশোনার জায়গাটি শুধু একটি জায়গা নয়, এটি ঈশ্বরের দেওয়া একটি মিশনারি ক্ষেত্র, যেখানে আপনার আচরণ এবং কথার মাধ্যমে আপনি যিশুকে প্রকাশ করতে পারেন। যীশুখ্রিস্ট নিজে একজন কাঠমিস্ত্রি ছিলেন। তিনি শুধুমাত্র প্রচার করে ঈশ্বরের গৌরব প্রকাশ করেননি, বরং তার কাজ দিয়েও তা করেছিলেন। তিনি আমাদের জীবনের প্রতিটি অংশকে পবিত্র করতে এসেছেন। তিনি শুধু আমাদের আত্মাকে নয়, আমাদের কাজ, আমাদের সম্পর্ক, আমাদের প্রতিভা, এই সব কিছুকে নতুন করে তৈরি করতে এসেছেন। যখন আমরা আমাদের প্রতিভা ব্যবহার করি এবং তার হাতে তুলে দিই, তখন তিনি সেগুলোকে আরও মহিমান্বিত করে তোলেন। তাহলে বন্ধুরা, আপনার প্রতিভা ছোট হোক বা বড় হোক, এটি ঈশ্বরের দেওয়া একটি বিশেষ উপহার। এটি শুধুমাত্র আপনার ব্যক্তিগত অর্জনের জন্য নয়, বরং ঈশ্বরের গৌরব প্রকাশের জন্য। আপনার কাজকে উপাসনায় পরিণত করুন। আপনারা এই বিষয়ে আর কি জানতে চান বা আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান। অনুগ্রহ করে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং JesusLoves Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। আমেন।